আসসালামু আলাইকুম एवरीवन সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহ রহমতে আমিও খুব ভালো আছি তো আজকের এই ভিডিওটা থাকবে খুবই স্পেশাল একটা ভিডিও যেই ভিডিওটার মধ্যে আজকে আপনারা তিনশো টাকায় পাকিস্তানি রেডি ড্রেস পাবেন তো অবশ্যই কিন্তু ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আমরা এই ভিডিওটার মধ্যে আজকে আপনাদেরকে তিনশো টাকায় রেডি ড্রেস দেখাবো পাকিস্তানি রেডি ড্রেস দেখাবো তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে এবং যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনেও ক্লিক করে রাখবেন এবং আজকে 350 টাকার রেডি ড্রেসের পাশাপাশি আমরা অনেক পাকিস্তানি ড্রেসের কালেকশন আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো সব ধরনের কালেকশন দেখাবো তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন ফারস্টে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে তাওয়াক্কাল ফেব্রিক্সের এটা এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ফেব্রিক্সের এটা লাক্সারি একটা ড্রেস এটা প্রিমিয়াম এবং লাক্সারি একটা ড্রেস আজকে অনেক কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে তো অবশ্যই ভিডিওটা একদম একটু লাইক দিয়ে রাখবেন এবং সবাই কমেন্ট করবেন যে কে কি টাইপের কালেকশন নেক্সট ভিডিওতে দেখতে চান অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন এটা দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ লাক্সারি শিফনের এটা লাক্সারি শিফনের মধ্যে এবং কাটওয়ার্কের ডিজাইন করা এখানে আসো কাজটা দেখো এখানে কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে নিচের পাড়ের প্যানেল সম্পূর্ণ বডিটার মধ্যে এগুলো কাশ্মীরি সুতার কাজ এবং গলার প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন করা এখানে পালের কাজ করা থাকবে পালের কাজ করা থাকবে কুন্দনের কাজ করা থাকবে এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ফেব্রিকের এটার প্যান্ট হচ্ছে সম্পূর্ণ প্যান্টের মধ্যে সম্পূর্ণ জায়গা কাজ করা থাকবে এটার প্যান্টে এবং যে স্টিভের প্যানেলটা দেখেন এটা হচ্ছে স্টিভের প্যানেল এটা স্টিভের প্যানেলটা অনেক গর্জিয়াস এবং দোপাট্টাও পাবেন লাক্সারি শিফনের দোপাট্টা এটা হচ্ছে দোপাট্টা এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা অনেক গর্জিয়াস এবং অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস এটা এই ড্রেসটা আজকে আমরা অফারে দিব এই ড্রেসটা আজকে অফারে থাকবে এটার মধ্যে টোটাল ছয়টা কালার আমি ছয়টা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি এই যে কালার গুলা দেখেন ক্যাটালগ থাকবে প্রত্যেকটা কালারের সাথে ক্যাটালগ থাকবে এটা একটা কালার এটা হচ্ছে পেস্ট কালের মধ্যে পেস্ট কালের মধ্যে ক্যাটালগ থাকবে যে তাওয়াল ফ্যাব্রিক এর এগুলো প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি তাওয়াকাল কাল ফ্যাব্রিক এর এই যেটা হচ্ছে এটা হচ্ছে ক্যাটালগ প্রত্যেকটা ড্রেস সাথে ক্যাটালগ থাকবে আজকে এই ভিডিওতে আমরা অনেক ড্রেস দেখাবো আপনাদেরকে যারা অনলাইনে নিবেন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকা ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন এটার কালারটা অনেক সুন্দর এটার কালারটা অনেক সুন্দর এটা হচ্ছে সম্পূর্ণ মেইন স্টেপের একটা কালার কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে দেখেন নিচের প্যানেল এটা নিচের প্যানেল প্লাস সম্পূর্ণ বডিটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন পালের কাজ করা থাকবে এটা প্রিমিয়াম একটা কালেকশন এটা লাক্সারি শিফনের এই যে স্লিভের প্যানেলটা এটা এটা স্লিভের প্যানেল এবং এটা হচ্ছে প্যান্ট জ্যাকআউটের কাজ করা আছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন কত লাক্সারি একটা দোপাট্টা পাবেন ড্রেস এর মধ্যে অনেক লাকজারি একটা দোপাট্টা থাকবে ড্রেসটার মধ্যে অনেক একটা একটা কালেকশন কালেকশন অনেক অনেক এটা এই এই যে সুন্দর এটার মধ্যে এই ভলিউমটার মধ্যে টোটাল ছয়টা কালার ছয়টা কালারে আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে থাকে যে নাম্বার আছে সেই নাম্বার যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে ড্রেস নিতে পারবেন এই যেটা হচ্ছে দোপাট্টা এটা দোপাট্টা এবং এটা হচ্ছে স্টিভের প্যানেল এটা স্টিভের প্যানেল এবং এটা হচ্ছে প্যান এটা জ্যাগাউরের কাজ করা আছে প্যান অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস এই যে এটা এটা সবচেয়ে আপডেট আপডেট এর ভলিউম যেটা আমরা অলরেডি আমাদের স্টকে নিয়ে আসছি আপনাদের জন্য একদম নতুন শিপমেন্ট এটা এই যে এটার কালারটাও খুব সুন্দর যার যে কালার ভালো লাগবে সেম ডিজাইন এটা ফুল সেট কালার থাকবে আপনাদের জন্য ছয়টা কালার এটার মধ্যে ছয়টা কালারে আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে এবং আমরা এই ড্রেসটা আমরা এই পাকিস্তানি এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে অনলি সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে থাকবে এবং আজকের এই ভিডিওটার মধ্যে আমরা তিনশো টাকায় পাকিস্তানি ভেরি ড্রেস দেব তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত থাকতে হবে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একদম শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা এবং এটা হচ্ছে আরেকটা কালার এটা আরেকটা কালার এটার ফুল সেট একটা ভলিউমের ফুল সেটআপ ফুল সেট আপে আমাদের স্টক অ্যাভেলেবেল থাকবে অরিজিনাল তাওয়াক্কাল ফেব্রিকের এটা এই যে প্যান্ট সম্পূর্ণ জ্যাকাউটের কাজ করা আছে প্যান্ট এবং দোপাটটা হচ্ছে শিফনের দোপাটটা শিফনের দোপাটটা আমরা 6500 এ দিচ্ছি এই ড্রেসটা 6500 টাকায় থাকবে এই ড্রেস এখন আমরা রেডি থ্রি পিসের একটা কালেকশন দেখাবো আপনাদেরকে রেডি থ্রি পিসের একটা কালেকশন দেখাবো এটা সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটন মধ্যে ডিজাইনার রেডি থ্রি পিস যেটা আজকে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আমরা এই রেডি থ্রি পিসটা আপনাদেরকে দিব এটা আজকে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে থাকবে এই যে প্যান্ট এগুলোর মধ্যে সাইজ পাবেন থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি ফোর ফর্টি ফোর এবং ফর্টি সিক্স প্যান্টের মধ্যে কাজ করা আছে এবং এটা হচ্ছে দোপাট্টা এই যে এটা হচ্ছে দোপাট্টা এগুলা রেডি করা থ্রি পিস কালেকশন এগুলা হচ্ছে রেডি করা থ্রি পিস কালেকশন এগুলা আমাদের স্টকে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে এই যে কালার গুলো দেখেন এটা অরেঞ্জ কালার যেহেতু অনেক কালেকশন অনেক ডিজাইন এটার জন্য আমি ডিটেলস খুব কম দেখাচ্ছি আপনাদেরকে আমাদের শোরুম আসতে শোরুম আসতে এগুলা ডিটেলস দেখতে পারবেন এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা এগুলা রেডি করা থ্রি পিস কালেকশন গলার প্যানেলে কাজ করা পাবেন প্রত্যেকটা সুইচ কটনের মধ্যে এগুলা বানানোর কোনো ঝামেলা নেই প্রত্যেকটা সুইচ কটনের মধ্যে সব ড্রেস গুলো সব ড্রেস এই যে এটা হচ্ছে পার্পল পার্পল কালার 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 ডিপ ডিপ এই যে দেখেন কত সুন্দর এটা নিচের কাটওয়ার্ক এর ডিজাইন এবং এই যে স্লিভ প্যানেলটা খুব সুন্দর এটার গলার প্যানেলটা দেখেন এখানে কাজ করা আছে এমব্রয়ডারি কাজ করা আছে এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে গলার প্যানেলটা গলার প্যানেলটার মধ্যে কাজ করা থাকবে এবং এটা হচ্ছে প্যান্ট যেটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন এমব্রয়ডারি কাজ করা সাইডের এর দোপাট্টা এমব্রয়ডারি কাজ করা থাকবে এগুলো অনেক সুন্দর এগুলো সব আমরা অফারে দিচ্ছি এই এই যে দেখেন এটা কালার এটা ম্যাজেন্টা কালার এটা অনেক সুন্দর ডিজাইন অনেক সুন্দর ডিজাইন এই ভিডিও থেকে যার যে ড্রেসটা ভালো লাগবে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে ড্রেসটা নিতে পারবেন এই যেটা ব্ল্যাক কালার এটা ব্ল্যাক কালার এগুলা রেডি ওয়ান পিস না রেডি টু পিস না রেডি থ্রি পিস কালেকশন এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা রেডি থ্রি পিস কালেকশন এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট একদম স্টিচ করা প্যান্ট এবং দোপাট্টার মধ্যে কাজ দোপাট্টার মধ্যে এমব্রয়ডারি সাইডের প্যানেলটা কাট কাজ করা থাকবে অনেক ফ্যাশনেবল এগুলোর মধ্যে ডিজাইন থাকবে আরো অনেক ডিজাইন থাকবে অনেক কালার থাকবে এই যে একটা কালার এটা পার্পল কালার কাছ থেকে দেখাও পার্পল কালার এই যে একটা ডিজাইন এগুলো সব থ্রি পিস কালেকশন সব এই যে এগুলো সব থ্রি পিস কালেকশন আমরা এই রেডি করা রেডি থ্রি পিস গুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো টাকায় মাত্র বারোশো টাকায় থাকবে রেডি করা থ্রি পিস কালেকশন এবং অবশ্যই আমরা এই ভিডিওটার মধ্যে আজকে তিনশো পঞ্চাশ টাকায় রেডি ড্রেস এর কালেকশন দেখাবো আপনাদেরকে পাকিস্তানি রেডি ড্রেস এই যে কালার দেখেন এটা হচ্ছে কাঠালি হলুদ কালার এবং এটা হচ্ছে জাম কালার অনেক ডিজাইন এগুলোর মধ্যে হান্ড্রেড প্লাস ডিজাইন আমরা জাস্ট ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে আমাদের শোরুমে আসতে আরো ইউজ পরিমাণের কালেকশন ইউজ পরিমানে কালেকশন আপনারা নিতে পারবেন এবং এখন আমরা অরিজিনাল পাকিস্তানি বিনহামিদের একটা ড্রেস দেখাবো আপনাদেরকে এটা অরিজিনাল পাকিস্তানি বিনহামিদের একটা ড্রেস এই যে এটা হচ্ছে এটার ফুল ফুল ভলিউমটা আমাদের থাকবে এই যে কালারটা দেখেন খুব সুন্দর এটা হচ্ছে লেমন একটা কালার এটার ফ্যাব্রিক্স থাকবে লাক্সারি শিফন এটার ফ্যাব্রিক্স টা থাকবে হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে এটা থ্রি পিস কালেকশন পাবেন এটা এই যে প্যান এটা প্রিমিয়াম সিল্কি প্যান এবং দোপারটা দেখেন কত গর্জিয়াস এটা হচ্ছে দোপারটা কাটওয়ার্কের ডিজাইন করা শিফনের দোপারটা এটা হচ্ছে শিফনের দোপারটা এটার মধ্যে ফুল সেট আপ ফুল সেট আপ আমাদের স্টকে অ্যাভেলেবল থাকবে এই যে এটার কালারটা দেখাই এটা হচ্ছে ব্ল্যাক কালার এগুলো অরিজিনাল পাকিস্তানি বিনহামিদের এগুলো অরিজিনাল পাকিস্তানি বিনহামিদের ড্রেস এই ড্রেসগুলো আজকে অফারে থাকবে আপনাদের জন্য এটা হচ্ছে বিনহামিদের সিদ্রা ভলিউম এটা যেটা দুই হাজার পঁচিশের একদম আপডেট ভলিউমটা এই যে ব্ল্যাক কালার ড্রেসটা কাটছে দেখেন ব্ল্যাক কালারটা এটা অনেক সুন্দর ব্ল্যাক কালার মধ্যে এটা হচ্ছে স্টিভের প্যানেল এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট দেখেন লাক্সারি শিফনের এগুলো অনেক দামি ড্রেস অনেক দামি দামি ড্রেস কিন্তু আমরা এই ড্রেসগুলো অফারে দিচ্ছি আপনাদেরকে এই যে এটা এটা পেস্ট কালার এটা পেস্ট কালার এই যে ডিজাইন গুলা দেখেন প্রত্যেকটা ড্রেস এগুলা দেখার মতো কালেকশন এগুলা অরিজিনাল পাকিস্তানি আমাদের পাকিস্তানি শোরুমেই একটা আলাদা ভাবে আপনাদের জন্য করা আছে আমাদের শোরুম দেখতে পারবেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ থাকবে এটা হচ্ছে পাকিস্তানি একটু কাছ থেকে দেখাও এটা হচ্ছে পাকিস্তানি বিনহামিদের এই যে দেখেন এটা ক্যাটালগ এটা হচ্ছে স্টিভের প্যানেল এটা হচ্ছে দোপাট্টা এই যে শিফনের দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট এটা হচ্ছে প্যান্ট অনেক সুন্দর ড্রেস এগুলা এটা দেখেন এটা এটার কালারটা খুব সুন্দর এই যে ক্যাটালগ থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে প্রত্যেকটা ড্রেসের মধ্যে ক্যাটালগ থাকবে আমরা এই বিনহামিদের ড্রেস আমরা এই বিনহামিদের ড্রেস দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে বিনহামিদের ড্রেস এটার কালারটাও খুব সুন্দর যে কালারটা দেখেন অনেক সুন্দর অনেক সুন্দর এটা অ্যাশ কালার মধ্যে এগুলো প্রত্যেকটা আপডেট কালেকশন এটা অ্যাশ কালার মধ্যে ডিজাইনটা দেখেন কত সুন্দর এটা হচ্ছে ক্যাটালগ এবং এই যে এটা হচ্ছে ড্রেসটা এটা হচ্ছে ড্রেস এটা হচ্ছে দোপাট্টা এটা এটা হচ্ছে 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 দোপাট্টা ব্ল্যাক এটা হচ্ছে দোপাট্টা ডিজাইন এবং এটা হচ্ছে প্যান্ট সব পাকিস্তানি ড্রেস পাকিস্তানি ড্রেস যারা নিতে চান আমি বলবো আমাদের চলে আসবেন আমাদের অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন আর নূর ম্যানসনের তলায় হচ্ছে আমাদের পূর্ণিমা এবং আমাদের প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকে নাম্বার গুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন এটার কালারটা খুব সুন্দর পিচ কালার মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এবং অবশ্যই আজকে এই ভিডিওটার মধ্যে আমরা তিনশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি রেডি ড্রেস দেবো আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি রেডি ড্রেস থাকবে এই যেটা হচ্ছে সিগ্রিন কালার এই কালারটা দেখেন অনেক সুন্দর এটা অনেক দামি ড্রেস এটা লাক্সারি শিফনের মধ্যে ব্রাইডাল একটা কালেকশন এটা এটা এর একটা কালেকশন প্যান্ট এটা স্টিভের প্যানেল এবং এইটা হচ্ছে দোপাট্টা এটা হচ্ছে দোপাট্টা দেখেন শিফোনের দোপাট্টা অনেক সুন্দর অনেক সুন্দর এবং অনেক লাক্সারিয়াস একটা ড্রেস এটা এখন আমরা আপনাদেরকে আরেকটা আছে এটা বিনহামিদের এটাও টাকায় এবং এখন আমরা দেখাবো অরিজিনাল পাকিস্তানি সাদা বাহার অরিজিনাল পাকিস্তানি সাদা বাহারের ড্রেস এগুলা কিন্তু ওয়ান পিস টু পিস নেই এগুলা থ্রি পিস কালেকশন এগুলা প্রত্যেকটা থাকবে থ্রি পিস কালেকশন আমি কালেকশন গুলো খুলে দেখে আপনাদেরকে যারা সাদা বারের ড্রেস পড়তে পছন্দ করেন পাকিস্তানি ভেরি সাদা বারের ড্রেস হচ্ছে এগুলা এই যে এটার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর নিচের বর্ডারটা দেখো এটা প্রিমিয়াম মসলিনের একটা বর্ডার করা থাকবে এবং এটার ফেব্রিক্সটা হচ্ছে সুইচ কটন এটার ফেব্রিক্সটা হচ্ছে সুইচ কটন এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা মিনাকারি সুতা দিয়ে কাজ করা এগুলা থ্রি পিস কালেকশন এই যে প্যান্ট প্যান্টের নিচে বর্ডার করা আছে খুব সুন্দর ভাবে এবং এগুলোর মধ্যে কিন্তু সাইজ পাবেন আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এবং ছিচল্লিশ পর্যন্ত এবং এটা হচ্ছে দোপাট্টা দোপাট্টা পাবেন মস্তিনের মধ্যে দোপাট্টা থাকবে সম্পূর্ণ মস্তিন ফেব্রিক এর মধ্যে অনেক সুন্দর ড্রেস সব ড্রেস আজকে আমরা অফারে দিচ্ছি এবং এটা আরেকটা প্রাইজে থাকবে আমরা এটার পরে আপনাদেরকে থ্রি ফিফটি ড্রেস দেখাবো রেডি ড্রেস দিব আজকে তিনশো পঞ্চাশ টাকায় এটা কুসুম হলুদ কালার এটা এটা কুসুম হলুদ কালার এর মধ্যে এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা কাঠ ডিজাইন এখানে কিন্তু সম্পূর্ণ কাঠ ওয়ার্কের ডিজাইন একটু কাছ থেকে দেখাও এটা হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কে ডিজাইন করা আছে দুপাটার মধ্যে প্রিমিয়াম মস্তিনের এগুলা সাত হাজার আট হাজার টাকার ড্রেস কিন্তু আমরা এই ড্রেস এই ড্রেস আজকে আপনাদেরকে অবিশ্বাস্য অবিশ্বাস দিব যারা কেনাকাটা করবেন অবশ্যই আমি বলবো পূর্ণিমা শাড়িতে চলে আসেন আমাদের শোরুমে পর্যাপ্ত পরিমাণে কালেকশন পর্যাপ্ত পরিমাণের অফার চলছে আপনাদের জন্য এটা দেখেন এটা লাইট পেস্ট কালার এটা হচ্ছে লাইট পেস্ট কালার মধ্যে মাসাল্লাহ অনেক সুন্দর প্রিমিয়াম মস্তিনের খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস এটা অল ওভার গর্জিয়াস কাজ এমব্রয়ডারি সুতার কাজ ম্যাচিং স্টোনের কাজ মিনাকারি সুতার কাজ এই যেটা হচ্ছে প্যান্ট একদম রেডি করা নিচে কিন্তু বর্ডার থাকবে এক্সট্রা ভাবে প্যান্টের নিচে বর্ডার থাকবে এবং দোপাটা হচ্ছে কাটওয়ার্কে ডিজাইন করা প্রিমিয়াম মস্তিনের প্রিমিয়াম মস্তিনের দোপাট্টা থাকবে অনেক সুন্দর অনেক দামি ড্রেস কিন্তু আজকে এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার ছয়শো টাকায় দুই হাজার ছয়শো টাকায় থাকবে এই ড্রেস প্যাচ কালারটা কার চাই দেখেন তো অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর এই ড্রেসগুলা না মানে না নিলে মিস করবেন এটা হচ্ছে প্যান্ট এটা হচ্ছে প্যান্ট একদম এমব্রয়ডারি কাজ করে নিচের প্যানেলে এবং এটা হচ্ছে দোপাট্টা অনেক সুন্দর ড্রেস দেখেন তো এই ড্রেসগুলা এই ড্রেসগুলা কখনো ভাবছেন এত কম প্রাইসে যেটা আমরা পূর্ণিমা শারি আপনাদেরকে মাত্র দুই হাজার ছয়শো টাকা দিচ্ছি যে এটার কালারটা খুব সুন্দর পেস্ট কালার এটা হচ্ছে ফোর্টি ফোর এগুলা থার্টি এইট থেকে ফর্টি ফোর ও সিক্সও কিছু কিছু থাকবে অনেক সুন্দর এটা এটার ফ্যাব্রিক্স হচ্ছে মস্তিন প্রিমিয়াম মসলিন এই যেটা দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট একদম স্টিচ করা প্যান্ট অনেক ড্রেস অনেক ড্রেস থাকবে আমাদের শোরুম আসতে দেখতে পারবেন কি পরিমানে কালেকশন আপনাদের জন্য স্টক করা আছে এটার কালারটা হচ্ছে খুব সুন্দর এটা হচ্ছে লেমন গ্রিন টাইপ একটা কালার লেমন এটা হচ্ছে পাকা লেমন টাইপ একটা কালার মসলিনের মধ্যে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে অল ওভার বরেটার মধ্যে এমব্রয়ডারি সুতাতে কাজ এবং স্টোনের কাজ করা এগুলো ফোর পিস কালেকশন রেডি ড্রেস বাট ফোর পিস কালেকশন ইনার সেট আপ করা আছে এগুলোর মধ্যে ইনার সেট আপ করা আছে এটা হচ্ছে দোপাট্টা এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট এই যেটা প্যান্ট নিচে বর্ডার করা আছে খুব সুন্দর ড্রেস ড্রেস প্রত্যেকটা সুন্দর যার যে ড্রেসটা ভালো লাগবে দিয়ে আমাদের বক্সে থাকে নাম্বারগুলোতে কন্টাক্ট করে অনলাইনের মাধ্যমে অর্ডার গুলো কনফার্ম করে ফেলেন এটা পিচ কালার প্রিমিয়াম পিচ কটন এটা এটাও সাদা বারে এটাও সাদা বারে ড্রেস দেখেন অনেক সুন্দর অনেক এক্সক্লুসিভ ড্রেস অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস খুবই সুন্দর একটা ড্রেস যেটা হচ্ছে প্যান্ট এবং এটা দোপাট্টা এটা দোপাট্টা দেখেন মাত্র দুই হাজার ছয়শো টাকায় দিচ্ছি আমরা এই ড্রেস মাত্র দুই হাজার ছয়শো টাকায় থাকবে এই ড্রেস এটা হচ্ছে ম্যাজেন্টা কালার এটা হচ্ছে কালার অনেক সুন্দর ম্যাজেন্টা কালারটা কাট লাগবে দেখেন তো কত সুন্দর একটা কালার ম্যাজেন্টা কালার কাশ্মীরি সুতা দিয়ে কাজ নিচের বর্ডারটা কিন্তু এখানে প্রিমিয়াম মস্তিনের এটা সম্পূর্ণ প্রিমিয়াম মস্তিনের একটা বর্ডার করা থাকবে কাটওয়ার্কের ডিজাইন অনেক এক্সক্লুসিভ ড্রেস নিচের প্যানেল এটা হচ্ছে প্যান্ট নিচে একটা বর্ডার করা থাকবে খুব সুন্দর ভাবে এবং এটা হচ্ছে মস্তিনের দোপাট্টা এই যে মসলিনের দুপারটা অনেক সুন্দর মাত্র টাকায় টাকায় আমরা এই এই যে অফ হোয়াইট দেখেন এটাও খুব সুন্দর একটা কালার অফ হোয়াইটের মধ্যে এটা অনেক সুন্দর ডিজাইনটা দেখেন সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ এবং মিনাকারি কাজ করা আছে সম্পূর্ণ গর্জেস কাজ করা থাকবে থ্রি পিস কালেকশন এগুলো সব এগুলো সব থ্রি ফিট কালেকশন এটা হচ্ছে প্যান্ট এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা মস্তিনের দোপাট্টা মস্তিনের দোপাট্টা মাত্র দুই হাজার ছয়শো টাকায় দিচ্ছেন রেডি ড্রেস এবং এখন আমরা আপনাদেরকে এই ভিডিওর স্পেশাল একটা ড্রেস দেখাবো যেটা মাত্র থ্রি ফিফটিতে পাবেন আপনারা পাকিস্তানি রেডি ড্রেস এগুলো পাকিস্তানি রেডি ড্রেস এগুলো হচ্ছে এগুলো হচ্ছে পাকিস্তানি আলহুদা আলহুদা ব্র্যান্ড এর যেটা রেডি করা ড্রেস এগুলোর এবং দিচ্ছি আমরা আপনাদেরকে তিনশো টাকা যার যে কালার যে ডিজাইন ভালো লাগবে যে সাইজ মেজারমেন্ট লাগবে স্ক্রিন শট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডার গুলো কনফার্ম করে ফেলেন এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের এর সাথে হচ্ছে নূর ম্যানশন আর নূর ম্যানসনের চারতালে হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি নূর চার চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা এই যে এটার এটার ডিজাইনটা অনেক সুন্দর অনেক ইউনিক একটা ডিজাইন এগুলো হচ্ছে রেডি ড্রেস এগুলো ওয়ান পিস রেডি ওয়ান পিস কালেকশন অরিজিনাল পাকিস্তানি আমরা থ্রি তে এগুলো তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এগুলোর মধ্যে হাজার হাজার কালেকশন আছে হান্ড্রেড প্লাস ডিজাইন আছে আমরা জাস্ট ভিডিওতে কিছু এক্সাম্পল আপনাদেরকে দেখাচ্ছি শোরুমে আসলে আরও ডিজাইন পাবেন এগুলো শোরুমে আসলে আরো ডিজাইন পাবেন মাত্র থ্রি ফিফটি তিনশো পঞ্চাশ টাকায় তিনশো পঞ্চাশ টাকায় থাকবে রেডি ড্রেস প্রত্যেকটা ডিজাইন সুন্দর প্রত্যেকটা ডিজাইন সুন্দর এটা দেখেন এটার কালারটা তো আরো জোস এটার কালারটা অফ হোয়াইট এর মধ্যে মাসাল অনেক সুন্দর এই যে এটাও খুব সুন্দর একটা একটা কালার কালার খুব সুন্দর ড্রেস এগুলা এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটা ব্ল্যাক কালার এটা ব্ল্যাক কালার খুবই জোস এই যে ডিজাইন গুলা দেখেন প্রত্যেকটা ড্রেস সুন্দর এটা আরেকটা ডিজাইন এটা আরেকটা ডিজাইন এই যে এটা হচ্ছে পেস্ট এটা হচ্ছে পেস্ট কালার অনেক সুন্দর তিনশো পঞ্চাশ এগুলো থ্রি দিচ্ছি তো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নুর মেনশন মেনশনের চার চারতালে হচ্ছে পূর্ণিমা এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্টাক্ট কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা ঢাকার বাড়ি থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম